আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নির্বাচন কি আর হওয়ার প্রয়োজন আছে? আমরা যে আসন্ন নির্বাচনের কথা চিন্তা করছি, কথা বলছি, 2026-এর ফেব্রুয়ারি মাসের 12 তারিখে যা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচন পরিচালনা করবে। election commission গঠন হয়েছে 5 আগস্টের পরে, সেই election commission সরাসরি এই নির্বাচন ব্যবস্থাপনায় বিশেষ দায়িত্বে থাকবে। তো এই নির্বাচন আসলে কি হবে, আর প্রয়োজন আছে এই নির্বাচনের? এই কথাগুলো বলছি এ কারণে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিএনপিকে ঘিরে যে মিডিয়ার তৎপরতা, যে আচার আচরণ, কথাবার্তা, বিভিন্ন ধরনের মিডিয়া, যেরকম ঠিকানা নামের একটা ইউটিউব চ্যানেল, সেখানে খালেদ মহিউদ্দিন নামের একজন নামকরা সাংবাদিক, তিনি বলছেন বিএনপি তো ক্ষমতায় এসে যাচ্ছে, কোট আনকোট, বিএনপি ক্ষমতায় আসছে, এখন জামাত কি করবে? এবং এই যে দিল্লির এজেন্ট হিসেবে পরিচিত প্রথম আলো, ডেইলি স্টার সহ বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়াগুলো, অনলাইন মিডিয়াগুলো, এই মিডিয়াগুলোর যারা মালিক আছে, সম্পাদক আছে, এডিটরস আছেন, তাদের আচার আচরণ, কথাবার্তা, বিএনপিকে যে তোষামোদ করা, এই যে বিএনপি তারেক রহমান ভারপ্রাপ্ত মহাসচিব, তাকে নিয়ে যে হই হুল্লোড়, তার যে চাটুকারিতা, তাকে যে তোষামোদি করতেছেন, এবং সরকার যেভাবে তাকে ভিভিআইপি সুযোগ সুবিধা দিচ্ছে, পুরো ঢাকা শহরকে এক ধরনের অচল করে দিয়েছে তার জন্য। হাজার হাজার পুলিশ নিয়োগ দিয়েছে, হাজার হাজার বিডিআর নিয়োগ দিয়েছে, পুরো এয়ারপোর্ট রোডে সাধারণ মানুষের চলাচল বন্ধ করে দিয়েছে, হাজার রকমের সুযোগ সুবিধা, ফ্যাসিলিটিস। তিনি একজন রাষ্ট্রের, বাংলাদেশের নাগরিক, এখন তো নাগরিক নেই, নাগরিক হবেন, একসময় ছিলেন, তার পরিবার বাংলাদেশ নাগরিক। 17 থেকে 18 বছর তিনি লন্ডনে অবস্থান করতেছেন। কোন রহস্যে তিনি আসেন নাই? অনেকে বলতে পারেন শেখ হাসিনার অত্যাচারের ভয়ে। তো 5 আগস্টের পর 1.5 বছর হয়ে গেছে, তাও আসলেন না। আবার 5 আগস্টের আগে এই 16-17 বছর তিনি আসলেন না, কোন ভয়ে আসলেন না? জেলে যাওয়ার ভয়ে, তাকে ফাঁসি দিয়ে মেরে ফেলবে সেই ভয়ে? তাহলে অন্যান্য রাজনৈতিক দলের নেতারা কিভাবে সেটা ফেস করেছেন মামলা। তারা বসবাস করছেন, রাজনীতি করছেন, পালিয়ে বেরিয়েছেন, দেশের ভিতরে হামলার শিকার হয়েছেন, কোর্টে গিয়েছেন। তারেক রহমান সেটা কেন পারছেন না? আর তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য, তিনি একজন প্রার্থী, তিনি একটা দলের ভারপ্রাপ্ত মহাসচিব, তার যদি নিরাপত্তার জন্য এই পরিস্থিতি হয়, তো তাহলে তিনি কিভাবে প্রধানমন্ত্রী হয়ে নেতৃত্ব দিবেন? প্রধানমন্ত্রী হননি, কোনো সময় যদি হয়ে টয়ে যান, কি ধরনের মানুষের সেবা দেবেন, কি ধরনের নিরাপত্তা দেবেন, রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন? এত যদি ভয় থাকে। জামাত ইসলামের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি তো বসবাস করতেছেন বাংলাদেশে। জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল তিনিও বসবাস করতেছেন, নায়েব আমিরগণ বসবাস করতেছেন। অনেকে বলতে পারেন তো বিএনপির সঙ্গে তুলনা করছি, আপনারা নিজেরা হিসাব করে দেখেন না জামাত ইসলামের লোক কত বাংলাদেশে, তাদের পাওয়ার কত, তাদের দল কত বড়। তো রাজনীতি ডেমোক্রেটিক্যাল সিস্টেমে যদি করতে চায়, তাহলে তিনি কেন দেশে আগিয়ে আসেন নাই, ফেস করেন নাই শেখ হাসিনা, কেন ভয় করলেন? আরেকটি ব্যাপার হচ্ছে, যদি election commission, অন্তর্বর্তীকালীন সরকার, সেনাবাহিনী, আমাদের প্রশাসন, আমাদের দেশের মিডিয়াগুলো, সরকারি মিডিয়া, বেসরকারি মিডিয়া, সবাই যদি এক্সেস দেয় এত, একটা রাজনৈতিক দলের সেকেন্ড পার্সন যদি এতটা সুযোগ সুবিধা দেয়, তাকে নিয়ে তো তোষামোদি করে, তাহলে এটা কি আচরণবিধি লঙ্ঘন হচ্ছে না নির্বাচনের? বা এটা কোন ধরনের কালচার ডেমোক্রেটিক্যাল সিস্টেমে, নির্বাচনী সিস্টেমে? আগামীতে তো নির্বাচন হতে যাচ্ছে, সামান্য কিছুদিন পর তফসিল ঘোষণা হয়েছে। এই টাইমে একজন রাজনৈতিক পার্সনকে নিয়ে এই পরিবেশ পরিস্থিতি কেন হতে যাচ্ছে? তার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা আছে। রহমানের পক্ষে আমি গত 17 বছর বহুত ডিফেন্স করেছি। আওয়ামী লীগের লোক তাকে নিয়ে বাজে অশ্রাব্য মন্তব্য করতো, আমি তার পক্ষে বলেছি। আমি একজন সাধারণভাবে, একজন ক্ষুদ্র লেখক হিসেবে এটার পক্ষে প্রচুর বলেছি তার পক্ষে। মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে না, তারও ভুল আছে। কিন্তু তাকে নিয়ে যে এখন যেটা চলছে, বিএনপির লোকজন যেভাবে কথাবার্তা বলছে, নেতারা, তিনি প্রধানমন্ত্রী হবেন, এটা সেটা, নানান ধরনের হাস্যকর বেদায়াতিমূলক কথা, শিরকিমূলক কথা, এবং রাষ্ট্রীয় যে ইনস্টিটিউশনগুলো, রাষ্ট্র নিজে যেভাবে তাদেরকে, এটা কি ডেমোক্রেটিক্যাল সিস্টেমে হতে পারে? গণতান্ত্রিক পদ্ধতিতে দেশে এভাবে নির্বাচনের আগে এই পরিবেশ তৈরি হতে পারে? যদি এই পরিবেশ তৈরি হয়, তাহলে কেন নির্বাচন প্রয়োজন হবে? নির্বাচন কেন? তাকে ডিক্লেয়ার দিলেই তো হলো প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী। কেন এই পরিবেশ পরিস্থিতি, অতি উন্মাদ, অতি তোষামোদি, অতি চাটুকারিতা, অন্য দলকে হেয় প্রতিপন্ন করা, কেন এরকম পরিস্থিতি? আসসালামু আলাইকুম।